বর্তমান রাষ্ট্রের পরিবেশ ও পরিস্থিতি নিয়ে খুব সুন্দর একটি গল্প বলবো, আপনারা ধৈর্য ধরে গল্পটি শোনার চেষ্টা করবেন। গল্পটি হলো, একজন রাজা তার মহামন্ত্রীকে নিয়ে বৈঠকে বসলেন। কিভাবে রাষ্ট্রটাকে সুন্দরভাবে পরিচালনা করা যায়, রাষ্ট্রের কার্যক্রম কীভাবে আরও গতিশীল করা যায়, রাষ্ট্রের মানুষকে আর একটু ভালো রাখা যায়, সেরকমের একটি বৈঠকে বসলেন। অনেক আলোচনা হলো, অনেক কথাবার্তা হলো। হঠাৎ করেই মহামন্ত্রী সাহেব বলে উঠলেন, রাজা মশাই, আমাদের এই রাষ্ট্রে এত টাকা পয়সা খরচ করে আমরা মাদ্রাসা পরিচালনা করছি, কিন্তু কি লাভ? এই মাদ্রাসা পড়াশোনা করে কি লাভ? এখান থেকে বাচ্চারা কি শেখে এবং কি জ্ঞান অর্জন করে? শুধু শুধু তারা তাদের সেই মূল্যবান সময়টাকে নষ্ট করছে, বাস্তবে তারা কিছুই শিখছে না। এই কথাটা শুনে রাজা মনে মনে হেসে উঠলেন। এখন কি আর করা, মন্ত্রী সাহেব যেহেতু প্রশ্ন করেছেন বা যুক্তি দিয়েছেন, তাকে তো কিছু বলতে হবে বা তাকে কিছু পরামর্শ দিতে হবে বা সিদ্ধান্ত দিতে হবে। ঠিক এই মুহূর্তে একটি মাদ্রাসার ছাত্র পাশ থেকে হেঁটে যাচ্ছিল। তখন তাকে ডাকলো, বাবা এদিকে একটু আসো। বলল, তুমি দাঁড়াও। তখন মন্ত্রী সাহেবকে প্রশ্ন করা হলো, মন্ত্রী সাহেব, আমাদের পাশে যে পুষ্করিণীটি রয়েছে, এই বিশাল পুষ্করিণীতে কত গ্লাস পানি হতে পারে, আপনি কি বলতে পারবেন? তখন মন্ত্রী সাহেব বললেন, এই পুষ্করিণীর পানি যদি গ্লাস দিয়ে মাপতে হয়, তাহলে এরকমের আরেকটি পুষ্করিণী এর পাশেই খুঁড়তে হবে, তাছাড়া মাপা সম্ভব নয়। যখন পাশে আরেকটি পুষ্করিণী হবে, ঠিক তখন হয়তো সেই গ্লাস ভরে ভরে আমি গুনে বলতে পারবো যে জাস্ট কত গ্লাস পানি হতে পারে। বলো, আচ্ছা ঠিক আছে। তখন রাজামশাই সেই মাদ্রাসার ছাত্রটিকে প্রশ্ন করলেন যে, বাবা তুমি কি বলতে পারো এই পুষ্করিণীটাতে ঠিক কত গ্লাস পানি হতে পারে? তখন মাদ্রাসার ছাত্রটি উত্তর দিয়ে বললেন যে, রাজামশাই, আপনি তো নির্দিষ্ট করে বলেননি যে গ্লাসটি কতটুকু বা কতটুকু আয়তনের হতে পারে বা কতটুকু পানি ধরতে পারে, এ ধরনের কোনো নির্দিষ্ট পরিমাপ কিন্তু আপনি দেননি। যেহেতু আপনি পরিমাপ দেননি, সেহেতু গ্লাসটি যদি এই পুষ্করিণীর সমান হয় তাহলে এক গ্লাস পানি হবে, আর যদি গ্লাসটি এই পুষ্করিণীর অর্ধেক হয় তাহলে দুই গ্লাস হবে, আর যদি চার ভাগের এক ভাগ হয় তাহলে চার গ্লাস হবে। এটাই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। তখন রাজামশাই বললেন, যে মন্ত্রী সাহেব, আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন? দেখুন, মাদ্রাসায় পড়ে এরা কিছুই শিখছে না, তাহলে যে কাজটি আপনি রাজ্যের মহামন্ত্রী হয়ে পারেননি, সেই কাজটি এই ছোট একটি মাদ্রাসায় পড়ুয়া বাচ্চা কিন্তু সঠিকভাবে উত্তরটি দিয়ে দিয়েছেন। অতএব এখন আপনি চিন্তা করুন, আপনি সিদ্ধান্ত নিন, আপনি কি মাদ্রাসা বন্ধ করবেন নাকি মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন। অতএব এই আলোচনাটি কেন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশে মাদ্রাসা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। যেখানে মন্দির নির্মাণ করতে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, সেখানে মাদ্রাসার জন্য সামান্য কিছু অর্থ বরাদ্দ করছে এই রাষ্ট্র। অতএব এই রাষ্ট্র চাচ্ছে মাদ্রাসা বন্ধ হয়ে যাক, কারণ মাদ্রাসা থেকে আমরা কোনো কিছু পাই না। অতএব আসলে কি আমরা পাই না, নাকি আমরা যা জানি না সেটা সেখান থেকে পাই? অতএব আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। এবং আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।